নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি হাজির হয়েছি দারুণ টেস্টি একটি সয়াবিন কষার রেসিপি নিয়ে। সয়াবিন তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি একবার তৈরি করেন, বাড়ির সবাই আপনাকে বলতে বাধ্য হবে যে এই রেসিপিটি আগে কেন বানানো হয়নি। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। যদি রেসিপিটি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতো তেল অ্যাড করলাম। এই তেলে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা। আদাটাকেও আমি একদমই ছোট করে কেটে রেখেছিলাম। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম পেঁয়াজটাকে। দিয়ে দিচ্ছি দুটো লম্বা করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন সমস্ত কিছুকে খুব ভালো করে ভেজে নিলাম। এবারে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট করে নিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই জলে দিয়ে দিচ্ছি এক বাটি সয়াবিন। এখানে আমি ছোট সাইজের সয়াবিনটা নিয়েছি, আপনারা যে কোনো সাইজেরই নিতে পারেন। এবারে খুব ভালো করে সয়াবিনটাকে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিনটা তো আমরা সবাই জানি কীভাবে ফোটাতে হয়, সেদ্ধ করতে হয়। তো দেখুন গরম জল হয়ে গেছে, পুরোপুরি জলটা ফুটে গেছে আর সয়াবিনটাও পুরোপুরি ফুলে গেছে। নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবারে এদিকে আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। যেহেতু সয়াবিনটা আমাদেরকে একটু ভেজে নিতে হবে, তো সয়াবিনটাকে এখানে দিয়ে খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে এই সময় কিন্তু একটু ভেজে বেশি করে ভেজে নিতে হবে, যেহেতু পরে আর সয়াবিনটাকে ভাজা যাবে না। সয়াবিনটাকে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে। তো দেখুন সয়াবিনটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। সয়াবিনটাকে নামিয়ে একটা বোলে নিয়ে নিচ্ছি। সমস্ত সয়াবিনটাকে একটা বোলে নিয়ে নিলাম। এবারে এখানে কিছু মশলা অ্যাড করব। তার আগে দিয়ে দিচ্ছি দই। এখানে আমি টেবিল স্পুন মেপে, এখানে চার চামচ মেপে আমি চার চামচ মতো দই নিলাম। নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো ওয়ান টিস্পুন। দিয়ে সমস্ত কিছুকে মেখে এক ম্যারিনেট করে নিতে হবে সয়াবিনটাকে।
সয়াবিনটাকে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে নিলাম। এবারে এদিকে আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। যেহেতু আমি সাদা তেলে রান্না করছি, তো এখানে সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি স্টিক। যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসবে, এখানে যে আগে থেকে আমরা মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আরও কিছুটা মশলা আছে সেটাও দিয়ে দিচ্ছি। আর মিক্সিটাকে ধুয়ে আমি এখানে একটু জল অ্যাড করে দিলাম, খুব বেশি নয়, ওয়ান থেকে টেবিল স্পুন মেপে দু থেকে তিন চামচ মতো এখানে জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিলাম। আর আগে থেকে যে ম্যারিনেট করার ছিল সয়াবিনটা সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি সয়াবিনটাকে খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু এই রেসিপির টেস্টটা বাড়বে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন কড়াইতে লেগে লেগে যাচ্ছে তখন বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটাকে যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি গ্লাস মেপে দেড় গ্লাস মতো জল দিচ্ছি। যেহেতু এটা একটু গ্রেভি টাইপের হবে তো জলটা পরিমাণ মতো দিতে হবে। খুব ভালো করে জলটা দিয়ে ফুটিয়ে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে, পাঁচ ছয় মিনিট ধরে। তো দেখুন খুব ভালোভাবে সয়াবিনটা ফুটে উঠেছে আর খুব ভালোভাবে রান্নাটাও হয়ে গেছে। এবারে নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না রান্নাটা করতে, যেহেতু আগে থেকে সমস্ত কিছু রেডি করা থাকে তো রান্না করতে খুব বেশি সময় লাগে না। ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। নামিয়ে আমি সার্ভ করে দিলাম। দুপুরবেলা লাঞ্চের সাথে এই রেসিপিটি বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্না নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।